সেনাপুত্র, আপনি ওখানে দাঁড়িয়ে কেন?
জি রাজকুমারী।
এখানে আসুন।
জি আসছি রাজকুমারী।
সেনাপুত্র মুরাদ,
জি রাজকুমারী।
অনেকদিন যাবৎ আমি আপনাকে কিছু কথা বলবো বলে ভাবছি, কিন্তু বলতে সাহস পাচ্ছি না। আপনি যদি অনুমতি দেন তাহলে কথাটা আপনাকে বলতে পারি।
আপনি রাজকুমারী, আমি সামান্য সেনাপুত্র। কি এমন কথা বলবেন যার কারণে অনুমতি নিতে হবে? বলুন রাজকুমারী, কি বলবেন?
সেনাপুত্র, রাজমহলে এত লোকময়ের মাঝে কথাটা না বলে আপনাকে এই বন জঙ্গলে সাথে করে ঘুরতে নিয়ে এসেছি কথাটা বলবো বলে, কিন্তু সাহস পাচ্ছি না।
রাজকুমারী, আপনি কি এমন কথা বলবেন যে সাহস পাচ্ছেন না? আপনি নির্ভয়ে বলতে পারেন।
ছোটবেলা থেকে রাজমহলে আমরা সবাই একসাথে খেলাধুলা করেছি, কোনো বাধা বিঘ্ন ছিল না। এখন বড় হয়েছি, তাই আর রাজমহলে কারোর সাথে মিশতে দেয় না। মনে ভালোবাসা জাগ্রত হয়েছে। আপনাকে পাওয়ার জন্য সেই ছোটবেলা থেকে আমার এই মন ব্যাকুল হয়ে আছে। আপনাকে পেলে আমার এই মনটা ধন্য হয়ে যাবে। আপনাকে যে আমি মন প্রাণ দিয়ে ভালোবেসে এসেছি। আপনি এই রাজকুমারী চাঁদনির ভালোবাসা গ্রহণ করুন সেনাপুত্র মুরাদ।
এসব আপনি কি বলছেন রাজকুমারী? আপনার মাথা ঠিক আছে তো?
মাথা আমার ঠিকই আছে, তবে আপনার ভালোবাসা না পেলে আমার মাথা হয়তো আর ঠিক থাকবে না। তাই বলছিলাম কি, আমার মাথা নষ্ট হওয়ার আগে আমার ভালোবাসার স্বীকৃতি দিন সেনাপুত্র।
আপনি কোথায় রাজকুমারী আর আমি কোথায় সামান্য সেনাপুত্র। আমার পক্ষে আপনাকে ভালোবাসা সম্ভব না। আপনি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন রাজকুমারী।
কেন সম্ভব না? ধনীরা যদি মানুষ হয়ে থাকে তাহলে গরিবরা কি মানুষ না?
ধনী গরিব দেখে ভালোবাসা হয় না, আমাদের সবার গায়ে একই রক্ত বইছে, আমরা মানুষ, এটাই আমাদের সবচাইতে বড় পরিচয়। তাই বলছিলাম কি, আপনি আমার প্রস্তাবে রাজি হয়ে যান।
রাজকুমারী, আপনি আমাকে যতই জ্ঞান দেন না কেন, আমার পক্ষে আপনার প্রস্তাবে রাজি হওয়া কখনোই সম্ভব না। আমাকে ক্ষমা করে দিবেন।
সেনাপুত্র দাঁড়ান, যাবেন না। সেনাপুত্র কথাটা শুনুন। সেনাপুত্র যাবেন না, আমার কথাটা শুনে যান। না, এইভাবে আমার ভালোবাসা প্রত্যাখ্যান করে চলে গেল। আমিও রাজকুমারী চাঁদনি, একবার যখন আমার মনের কথা মুখ ফুটে বলার সাহস পেয়েছি, তখন তোমাকে আমার করেই ছাড়বো। যতদিন না আমি তোমার ভালোবাসা পাচ্ছি ততদিন আমি তোমার পিছু ছাড়বো না। তোমাকে আমায় ভালোবাসতেই হবে, তোমার ভালোবাসা আমাকে দিতেই হবে। যাই দেখি সেনাপুত্র কোথায় গেল।
কি ব্যাপার, রাজকুমারী চাঁদনি কোথায় গিয়েছিল আর ও বনে কেন? দেখি তো। রাজকুমারী চাঁদনি, তুমি এই বনে কেন এসেছো?
আমি এই বনে কেন এসেছি এই কৈফিয়ত আপনাকে দিতে হবে কেন?
দুরজ বাদে যার সাথে তোমার শাদী হবে তুমি তার কাছে কৈফিয়ত দিবে না তো কার কাছে কৈফিয়ত দিবে শুনি?
আপনার সাথে আমার শাদী হবে? আপনি কি করে ভাবলেন যে আমি আপনাকে শাদী করব?
বলে কি, তোমার আব্বা হুজুর যে আমার আব্বা হুজুরকে কথা দিয়েছে, তোমার সাথে আমার শাদী ঠিক করেছে, আর এসব তুমি কি বলছো রাজকুমারী?
আমার আব্বা হুজুর আপনার আব্বা হুজুরকে কথা দিয়েছে, আমাদের শাদিও ঠিক করেছে, ভালো তো। কিন্তু আমার এই জীবন থাকতে যে আমি আপনাকে কখনোই শাদী করতে পারবো না।
কেন তুমি আমাকে শাদী করতে পারবে না রাজকুমারী? আমি তোমার কোন দিক দিয়ে অযোগ্য বলো?
আপনি আমার কোনো দিক দিয়েই অযোগ্য নন, কিন্তু আমার পক্ষে আপনাকে শাদী করা সম্ভব না।
তুমি তোমার আব্বা হুজুরের কথা অমান্য করবে? তোমার সাহস তো কম না দেখছি।
আপনি আমার সাহসের কি দেখেছেন? আপনার সাথে আব্বা হুজুর আমার শাদী ঠিক করার আগে আমার মতামত নেওয়ার প্রয়োজন ছিল, আপনার সাথে যে আব্বা হুজুর আমার শাদী ঠিক করেছে এ ব্যাপারে তো আমি কিছুই জানি না উজির পুত্র।
এসব তুমি কি বলছো রাজকুমারী? রাজমহলে সবাই জানে তোমার সাথে আমার শাদী হবে, আর তুমি বলছো তুমি জানোই না, ন্যাকামো করছো।
আমি কোনো ন্যাকামি করছি না, যেটা সত্যি সেটাই বলছি। আর আমার আব্বা হুজুর যদিও আপনার সাথে আমার শাদী ঠিক করেও রাখে, আমি আপনাকে কখনোই শাদী করব না। এই রাজকুমারী চাঁদনি আপনাকে কোনোদিন শাদী করবে না, কথাটা মাথায় রাখবেন।
রাজকুমারী চাঁদনি, শোনো শোনো, আমার কথা শুনে যাও। না, আমার তো কোনো কথাই শুনলো না। রাজকুমারী চাঁদনি আমাকে যদি শাদী না করে তাহলে আমার যে সব স্বপ্ন ভেস্তে চলে যাবে। আমি এই রাজ্যের রাজা হব কিভাবে? না, যেভাবেই হোক রাজকুমারীকে আমার শাদী করতেই হবে।
এখন আমি কি করব? রাজকুমারী তো আমাকে পাবার জন্য মরিয়া হয়ে উঠেছে, আর এই কথা যদি রাজকুমারীর আব্বা হুজুর জানতে পারে তাহলে তো আমার গর্দান নিয়ে নিবে। না না, আমি এখন থেকে রাজকুমারী থেকে দূরে দূরে থাকতে হবে।
না, সেনাপুত্র মুরাদ সেভাবে আমাকে রেখে চলে যেতে পারলো? কোথায় তুমি সেনাপতি মুরাদ? আমি যে তোমাকে দেখতে পাচ্ছি না। এইভাবে আমাকে একা রেখে কোথায় চলে গেলে? তোমাকে কখন থেকে আমি এই বনে বনে খুঁজছি, তোমার দেখা পাচ্ছি না। মুরাদ, কোথায় তুমি? না, সামনে একটু এগিয়ে গিয়ে দেখি তাকে পাই কিনা। ওই তো সেনাপুত্র মুরাদ, কাছে যাই।
সেনাপুত্র মুরাদ, আপনি এখানে? আর আমি আপনাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি। আচ্ছা, আপনি কেন এভাবে আমার থেকে দূরে দূরে পালিয়ে বেড়াচ্ছেন?
দেখুন রাজকুমারী, আমি সেনাপুত্র, আপনার কাছ থেকে সবসময় দূরে দূরে থাকাই শ্রেয়।
আপনি আমার থেকে নিজেকে দূরে দূরে রাখা শ্রেয় মনে করলেও আমি তো আপনার থেকে দূরে থাকতে পারি না সেনাপুত্র। আমি যে আপনাকে মন প্রাণ উজাড় করে ভালোবেসে ফেলেছি।
দেখুন রাজকুমারী, আপনার ওই এক কথা বারবার শুনতে আমার ভালো লাগছে না। আর তাছাড়াও উজির পুত্রের সাথে আপনার শাদী ঠিক হয়ে আছে।
বাহ, উজির পুত্রের সাথে আমার শাদী ঠিক হয়ে আছে এই ব্যাপারে আমি কারো মুখ থেকে কিছু শুনলাম না। আপনি কোথা থেকে শুনলেন যে উজির পুত্রের সাথে আমার শাদী মোবারক ঠিক হয়ে আছে?
আমি কেন, রাজমহলে সবাই জানে উজির পুত্রের সাথে আপনার শাদী ঠিক হয়ে আছে।
বাহ, আমার শাদী আর আমি জানি না, আর দেখছি রাজমহলের কারোর চোখে ঘুম নেই। আপনি কিভাবে ভাবলেন আমি ওই উজির পুত্র টেঙ্গুসকে শাদী করব? আপনার সামনে এই রাজকুমারী চাঁদনি জীবন দিবে, কিন্তু কখনো ওই উজির পুত্র টেঙ্গুসকে শাদী করব না।
এই শাদীর বিষয়ে আপনার পিতাজান মসনদে বসে সবার সামনে ঘোষণা দিয়েছে, আর আপনি এখন এই কথা বলছেন, এটা কি আপনার পিতাজান মেনে নিবে?
কে মানলো আর কে মানলো না এসব নিয়ে আমি ভাবি না। তাছাড়া আমি এসব নিয়ে কারোর সাথে আলোচনা করতেও রাজি না। একটা কথা মাথায় রাখবেন, আমি আপনাকে ভালোবেসেছি আর আপনাকেই শাদী করতে চাই, ব্যাস।
রাজকুমারী, আপনি কি চান? আপনার সাথে ভালোবাসা করতে গিয়ে আপনার আব্বা হুজুর জানতে পারুক আর আমার গর্দান নিয়ে নিক, এটাই কি আপনি চান বলুন?
না না, আমি এটা চাই না সেনাপুত্র। আমি বড় হয়েছি, আমারও তো মতামতের একটা বিষয় আছে। আব্বা হুজুর উজির পুত্রের সাথে আমার শাদী মোবারক ঠিক করেছে, এটা আমি মেনে নিব তা হয় না। আমি সেই ছোটবেলা থেকে আপনাকে আমার করে পাবো বলে ভেবে এসেছি।
রাজকুমারী, আপনার কথা সবই ঠিক আছে, কিন্তু তেলে আর জলে তো মিশে না। আমি সামান্য সেনাপুত্র হয়ে রাজকুমারীকে ভালোবাসতে পারি না।
আমি যদি আপনার ভালোবাসা না পাই তাহলে আপনি আমাকে আর এই পৃথিবীতে দেখতে পাবেন না। আপনাকে না পেলে এই জীবন রেখে কি লাভ? যার জন্য এই পৃথিবীতে এসেছি সে যদি আপন করে না নেয় তাহলে মিছে বেঁচে থেকে কি লাভ বলুন?
রাজকুমারী, আপনি পাগলামি করবেন না। আর আপনি আমার জন্য পাগল হলেও আমি তো আপনার জন্য পাগল হতে পারি না।
এই চাঁদনি যখন আপনাকে চেয়েছে, আপনাকে যদি না পাই তাহলে এই মন প্রাণ উজাড় করে আর কখনোই কাউকে চাইবো না। আপনার সামনে আমি জীবন দিব আপনাকে পাওয়ার জন্য, তবু আর অন্য কাউকে কখনোই মন প্রাণ দিয়ে উজাড় করে ভালোবাসবো না।
রাজকুমারী, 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 আমিও যে আপনাকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু কি করব, আমি যে সামান্য সেনাপুত্র, আর আপনি কোথায় রাজকুমারী। আমার যে বড় ভয় হয়। না, আমি আর ভয় করব না, মনে সাহস নিয়ে রাজকুমারীর প্রস্তাবে স্বীকৃতি দিব।
কি ব্যাপার রাজকুমারী চাঁদনি, তুমি কাঁদতে কাঁদতে কোথা থেকে আসছো? কি হয়েছে তোমার?
আমার কিছু হয়নি,
কিছু হয়নি মানে? দুরোজ বাদে যার সাথে আমার শাদী হবে সে কাঁদতে কাঁদতে আসছে আর বলছো কিছু হয়নি। কি হয়েছে বলো আমায়, বলো রাজকুমারী, কি হয়েছে তোমার?
আমার কিছুই হয়নি। আর শুনুন, আমার ব্যাপারে মাথা ঘামাতে আসবেন না।
বলে কি? আচ্ছা রাজকুমারী, প্রাসাদে এত দাস দাসী থাকতে তুমি এই রোজ একা একা কোথায় যাও? আজকে তোমাকে আমায় বলতেই হবে।
আমি কোথায় যাই সেই কৈফিয়ত তো আপনাকে দিব না। আমার ইচ্ছা, আমার মন যেখানে চায় আমি সেখানেই যাব। আর আপনি আমার ব্যাপারে মাথা ঘামানোর কেউ নন, তাই এরপরে আমার ব্যাপারে আর মাথা ঘামাতে আসবেন না, মনে রাখবেন।
ও আচ্ছা, যার সাথে আমার শাদী ঠিক হয়ে আছে তার খোঁজ খবর আমি নেব না তো কে নেবে? অনেকক্ষণ ধরে তোমার চ্যাটাং চ্যাটাং কথা শুনছি, তুমি সত্যি করে বলো তো রাজকুমারী, তুমি কোথায় গিয়েছিলে?
আমি কোথায় গিয়েছিলাম সেটা যখন আপনি প্রথমে আমাকে জিজ্ঞাসা করেছেন তখনই আমি আপনাকে বলেছি, আপনি হয়তো ভুলে গেছেন। আমি রাজার কন্যা, আর আপনি কোথায় সামান্য উজির পুত্র। আপনার সাহস হয় কি করে আমার চলার পথের কৈফিয়ত নেওয়ার?
দেখো রাজকুমারী, তুমি রাজার কন্যা হতে পারো, আমিও কিন্তু উজির পুত্র, তোমার থেকে কোনো অংশে আমি কিন্তু কম না। আর যদি কমই হতো তাহলে তোমার পিতা তোমার আর আমার এই শাদী ঠিক করতেন না।
আমার পিতা আপনার সাথে আমার শাদী ঠিক করেছে এই ভেবে আপনি নেচে বেড়াচ্ছেন? আমার মনে না অনেক দুঃখ, কিন্তু আপনার কথা শুনে আমার অনেক হাসতে ইচ্ছা করছে। শুনুন, আমি এর আগে অনেকবার আপনাকে বলেছি আমি আপনাকে কোনোদিন শাদী করব না। আমার এই শরীরে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় সজ্ঞানে কোনোদিন আপনার সাথে আমার শাদী হতে পারে না। কথাটা মাথায় রাখবেন।
রাজকুমারী চাঁদনি, যতই তুমি ওই গোপরা সাপের মতো ফসফস করো না কেন, আমি কিন্তু তোমাকে ছাড়ছি না। তোমাকে আমি শাদী করেই ছাড়বো, কারণ আমি হব এই রাজ্যের রাজা আর তুমি হবে আমার রানী।
দেখুন রাজকুমারী, আপনি অযথাই রাগ করছেন, যেটা কখনো হবার না আপনি ওটা নিয়ে ভাবছেন। আচ্ছা, আপনি কি চান আপনার সাথে সম্পর্ক করে আমার গর্দান চলে যাক? আপনি সব বুঝেও না জানার ভান করছেন।
আপনাকে তো এই বিষয়ে আমি কিছুই বলিনি, আর আপনি যখন বলছেন আমাকে ভালোবাসলে আমার আব্বা হুজুর আপনার গর্দান নিবে, আপনার গর্দান দিতে যদি এতই ভয় হয়ে থাকে তাহলে তো এই বিষয় নিয়ে আমার আর কিছুই বলার থাকে না।
আমি সেনাপতির ছেলে হয়ে মনিবের মেয়েকে কেমন করে ভালোবাসি বলুন? এটা তো সমাজ মানবে না, আর রাজ দরবারে আপনার আব্বা হুজুর ছোট হয়ে যাবে। আর তিনি উজিরকে কথা দিয়েছেন তার পুত্রের সাথে আপনার শাদী হবে। আমি জেনে শুনে আপনার পিতাকে ছোট করতে পারবো না।
আমি আপনাকে এর আগেও বলেছি, ওই টেঙ্গুস মার্কা ছেলেকে আমি কখনোই শাদী করব না। প্রয়োজনে আমি আমার জীবন দিয়ে দিব। এই দেহ মন সেই ছোটবেলা থেকে আমি আপনাকে দিয়ে বসেছি। এই মনের ভালোবাসা শুধু আপনিই পাবেন, আর কেউ না। আমি যদি বাঁচি আপনার জন্যই বাঁচবো, আর যদি মরে যাই তাও আপনার জন্য মরবো। সেনাপুত্র মুরাদ, আমার এই দেহ মন শুধু আপনার জন্য যত্ন করে রেখেছি। আপনি যদি আমাকে ভালো না বাসেন তাহলে আমি সারা জীবন আইবুড়ো হয়ে থাকবো, তবুও কাউকে শাদী করব না।
রাজকুমারী, আপনি আমাকে এত ভালোবাসেন যে আমাকে না পেলে আপনি সারা জীবন আইবুড়ো হয়ে থাকবেন।
হ্যাঁ, আমি যেই কথা একবার বলি সেই কথা অক্ষরে অক্ষরে পালন করি।
ঠিক আছে রাজকুমারী, আপনি যেহেতু ঠিক করেছেন আমাকে ছাড়া কাউকে শাদী করবেন না, তাহলে আর কি করার। আপনাকে ভালোবেসে যদি আমার গর্দানও চলে যায়, তারপরেও আমি আপনাকে কোনোদিন ছেড়ে যাব না। যান, কথা দিলাম।
কি বললেন আপনি সেনাপুত্র? আপনি আমার প্রস্তাব গ্রহণ করে নিলেন? এ যে আমার বিশ্বাসই হচ্ছে না, মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি।
তাই রাজকুমারী, কিন্তু আমার তো একটাই ভয়, আপনার পিতাকে নিয়ে।
আমি থাকতে আপনার কোনো ভয় নেই, আমি দেখবো আমার পিতামাতাকে। আর আমার বিশ্বাস, আমার কথা আমার পিতামাতা কখনোই অমান্য করবে না।
কে অমান্য করবে না? রাজকুমারী, সেনাপুত্র, আপনারা এখানে? ব্যাপারটা আমার কাছে কেমন ঘোলাটে মনে হচ্ছে।
সেনাপুত্রকে আমি নিয়ে এসেছি বনে ঘুরতে, এতে আপনার কোনো সমস্যা আছে?
রাজমহলে এত দাস দাসী থাকতে কেন তুমি সেনাপুত্রকে এই বনে নিয়ে এসেছো ঘুরতে?
আমি কাকে সাথে করে নিয়ে ঘুরতে বের হব এটা একান্তই আমার বিষয়, আপনি এর মধ্যে নাক গলাতে আসবেন না।
দুরজ বাদে তুমি হবে আমার রানী, আর তুমি পর পুরুষকে নিয়ে এই বন জঙ্গলে ঘুরে বেড়াবে, এটা তো আমি মেনে নেব না।
আপনি মানবেন কি মানবেন না এতে আমার কোনো যায় আসে না।
আর আজ একটা সত্যি কথা শুনুন, এই সেনাপুত্র মুরাদকে আমি ভালোবাসি, আর শাদি আমি ওকেই করব। আপনি আমার কাছে জানতে চেয়েছিলেন না, এবার তো জানলেন।
রাজকুমারী, তোমার কথা শুনে আমি তো অবাক হয়ে যাচ্ছি। তুমি একজন রাজকন্যা হয়ে এই সেনাপুত্রকে, ছি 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 ছি।
আপনি ছিছি বলেন আর যাই বলেন, আমি তো শাদি এই সেনাপুত্রকেই করব। আমার জীবন সঙ্গী শুধুমাত্র সেনাপুত্র মুরাদই হবে, আর আপনার মতো টেঙ্গুসকে আমি কখনোই শাদি করব না।
অপমান! তুমি এত বড় অপমান আমাকে করলে রাজকুমারী, আমি এর প্রতিশোধ নিয়েই ছাড়বো। তুমি খালি প্রাসাদে আসো, তারপর আমি দেখছি এই সেনাপুত্রকে তুমি কিভাবে শাদী করো। তুমি আসো প্রাসাদে।
এখন কি হবে রাজকুমারী? উজির পুত্র রাজমহলে ফিরে গিয়ে আপনার আব্বা হুজুরকে গিয়ে যদি আমাদের সম্পর্কের কথা বলে, তাহলে তো আমার গর্দান চলে যাবে।
এই রাজকুমারী চাঁদনি থাকতে আপনার গায়ে আমি একটা ফুলের টোকাও পড়তে দেব না। আপনাকে কেউ কিছু বলার আগে আমাকে স্পর্শ করতে হবে। আর সেনাপুত্র মুরাদ, আপনি একদম ভয় পাবেন না। ভালোবাসা করতে হলে একটু ঝড়ঝাপটা আসতেই পারে, আর ভালোবেসে বাঁচলে দুজন একসাথে বাঁচবো, মরলে দুজন একসাথে মরবো। তবুও এই রাজকুমারী চাঁদনি তার ভালোবাসা জয় করেই ছাড়বে।
আমার জন্য আপনি জীবনও দিয়ে দিবেন? আমাকে আপনি এত ভালোবাসেন রাজকুমারী?
হ্যাঁ সেনাপুত্র, আমি আপনাকে এতটা ভালোবাসি যা মুখে বলে শেষ করতে পারবো না। চলুন রাজমহলে ফিরে দেখি পিতা কি বলে। আপনার আমার ভালোবাসা যদি তারা মেনে না নেয়, তাহলে রাজপ্রাসাদ ছেড়ে অন্য রাজ্যে চলে যাব। তবুও এই রাজকুমারী চাঁদনি তার ভালোবাসা মানুষকে কখনো হারাতে পারবে না। চলুন রাজমহলে।
আমার যে খুব ভয় করছে রাজকুমারী।
আপনার কোনো ভয় নেই, চলুন আমার সাথে।